আসসালামু আলাইকুম। আজ চব্বিশ মে দুই হাজার পঁচিশ তারিখ শনিবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে সর্বমোট সাতটি নোটিশ প্রকাশ করা হয়েছে। চলুন, আমরা পাঁচটি নোটিশ পর্যায়ক্রমে দেখে নিই। প্রথম নোটিশ, দুই হাজার চব্বিশ সালের B S C Honours in Electronics and Communication Engineering E C E প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি সাতাশ মে থেকে উনিশ জুন পর্যন্ত চলবে। তেইশ চব্বিশ নিয়মিত, অনিয়মিত বাইশ তেইশ, একুশ বাইশ। দুই হাজার তেইশ সালে বিবিএ প্রফেশনাল তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আবেদন আঠারো মে থেকে ছাব্বিশে মে থেকে আঠারো জুন পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। প্রতি পত্র বারোশো টাকা। দুই হাজার তেইশ সালে Masters of Special Education M S Ed ব্যবহারিক বা মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি পঁচিশ মে থেকে তিন জুন পর্যন্ত স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। দুই হাজার চব্বিশ সালের B B A Honours in Tourism and Hospitality ম্যানেজমেন্টের প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম ফিল আপ পঁচিশ মে থেকে উনিশ জুন পর্যন্ত। দুই হাজার তেইশ সালে B B A Honours in Tourism and Hospitality Management চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি পঁচিশ মে থেকে উনিশ জুন পর্যন্ত। দু হাজার তেইশ সালে বিএড অনার্স চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি পঁচিশ মে থেকে উনিশ জুন পর্যন্ত। দুই হাজার চব্বিশ সালে বিএড অনার্স প্রথম বর্ষের প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম ফিল আপ পঁচিশ মে থেকে উনিশ জুন পর্যন্ত। তো এ ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ নোটিশ। নিয়মিত নোটিশগুলো পাওয়ার জন্য অবশ্যই ফেসবুক পেজটিতে লাইক দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।